চিনে, 12 ভোল্টের প্যানেল কিন্তু ওইভাবে কেউ চিনে না।
জি,
তা আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু লঞ্জির 12 ভোল্টের প্যানেলও কিন্তু অ্যাভেলেবল, যেটা লংজি হরিজন নামে 225 ওয়াটের একটা প্যানেল। এটা কিন্তু একদম ব্ল্যাক, টোটালটাই ব্ল্যাক, আনকমন একটা প্যানেল, হাফ কাট মনো সোলার, 225 ওয়াটের একটা প্যানেল। যদি এই পাশে একটু এর কনফিগারেশনটা যদি একটু দেখাই দেন ভাই, এদিকে আসেন। লংজি হরিজন 225 ওয়াট, এমনকি বারকোড দেওয়া আছে ভাই, কত এম্পিয়ার আসবে, কত ভোল্ট, ওপেন সার্কিট ভোল্ট কত, সব ডিটেলস দেওয়া আছে। এবং আপনি কিন্তু স্ক্যান করে এর অরিজিনাল না ডুপ্লিকেট এটা কিন্তু যাচাই করে নিতে পারবেন।
যাচাই করা যাবে।
জি, তাছাড়া দুইটা কানেক্টর দেওয়া আছে, MC4 connector, এটা কানেকশনের জন্য। আর প্যানেলটার গেট আপ ভাই, যদি আপনি সামনাসামনি না দেখেন, ভিডিওতে কিভাবে দেখতেছেন আমি জানি না, সামনে এসে দেখলে কিন্তু আপনার এটার যেই আপনার এটার ফ্রেম বলেন, আপনার এই যে প্রোটেকশনগুলো বলেন, একদম আনকমন একটা মাল ভাই।
ফ্রেম শেখ হাই কোয়ালিটি ফ্রেম।
হ্যাঁ, টোটালি একটা আনকমন মাল। লঞ্জির ভিতরে 12 ভোল্টের যে মালটা।